বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী তিন পয়েন্ট তিনের উৎপাদক বিশ্লেষণ এই অঙ্কগুলোর এখানে কিছু কাজ আছে বন্ধুরা। অঙ্ক শুরু করার আগে এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো আমি আজকে করার চিন্তা ভাবনা করতেছি। এই কাজগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, দেখি যদি ভিডিও সাইজ বড় না হয় তাহলে সবগুলো কাজ একটা ভিডিওতে করে দিন, আর যদি বড় হয়ে যায় তাহলে আমরা দুইটা ভিডিওতে এই কাজগুলো করে দিন। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টে শেয়ার করবা। দেখো বন্ধুরা, এখানে কাজ একে কি বলছে দেখো, যে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে ক নম্বর কাজ আছে এ বি এক্স স্কোয়ার। আমরা যদি ক নম্বর কাজটা একটু উঠাই দেখো, কাজ ক A B X square X square A C X cube plus হচ্ছে A D X power four. দেখো এখানে কোনো সংখ্যা নেই, সবগুলা পদের কিন্তু চলক। এখন চলকের উৎপাদকে বিশ্লেষণ যখন তুমি করতে যাবা তখন দেখতে হবে যে এখানে তিনটা পদ আছে। দেখো একটা পদ, দুইটা পদ, তিনটা পদ। তিনটা পদের ভিতরে কমন আছে এমন সাধারণ চলকগুলো তোমাকে নিতে হবে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য। অর্থাৎ সাধারণ চলক যেগুলো আছে তিনটা পদের ভিতরে আছে, কমন আছে, এমন চলকগুলো আমাদের গুণনীয়ক হিসাবে নিতে হবে। তা এখন দেখো এইখানে এ বি এক্স স্কোয়ার আছে, এখানে এ আছে, বি আছে, এক্স আছে। এখানে দেখো এ আছে, বি কিন্তু নাই, এক্স আছে। এখানে দেখো এ আছে, সি কিন্তু নাই, এক্স আছে। তার মানে আমরা দেখতেছি যে তেনোটা পদের ভিতরেই এ এক্স একটা সাধারণ কমন চলক হিসাবে এখানে আছে। তাহলে আমরা এখন এ এ আছে আর এক্স স্কোয়ার আছে এইখানে, এখানে এক্স কিউব আছে, এখানে এক্স পাওয়ার ফোর আছে। তা আমি যদি দেখো এ এক্স স্কোয়ার কমন নেই, এ বি এক্স স্কোয়ার থেকে যদি আমি এ এক্স স্কোয়ার কমন নেই তাহলে বি থাকে। আবার এ সি এক্স কিউব থেকে যদি আমি এ এক্স স্কোয়ার কমন নেই তাহলে কিন্তু সি এক্স থাকে। A D X power four থেকে যদি আমি এ এক্স স্কোয়ার কমন নেই তাহলে ডি এক্স স্কোয়ার থাকে। এটাই কিন্তু আমাদের উত্তর ক নম্বর উৎপাদক বিশ্লেষণ। বন্ধুরা এইভাবে তোমরা এটাকে বলা হয় সাধারণ উৎপাদক, সাধারণ নিয়মে উৎপাদক। উৎপাদকের কিন্তু অনেকগুলো নিয়ম আছে। এরপরে দেখো খ নম্বরে বলছে এক্স এ স্কোয়ার মাইনাস কত একশো চৌচল্লিশ এক্স বি স্কোয়ার। খ নম্বর এক্স এ স্কোয়ার মাইনাস একশো চৌচল্লিশ এক্স বি স্কোয়ার। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, আমি এক্স কমন নিই আগে। তাহলে এই এক্স এ স্কোয়ার থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে থাকে কত এ স্কোয়ার থাকে। আর এই একশো চৌচল্লিশ এক্স বি স্কোয়ার থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে থাকে একশো চৌচল্লিশ বি স্কোয়ার। এটারে দেখো আমরা এ স্কোয়ারে ভাঙাইতে পারি এ হোল স্কোয়ার দেওয়া, আর একশো চৌচল্লিশের ভাঙাইতে বারো বি হোল স্কোয়ার দিয়ে ভাঙাইতে পারি বন্ধুরা একশো চৌচল্লিশের। এখন এই এর যদি আমি এ ধরি আর বারো বি এর যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যায়। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? এ প্লাস বি আর হচ্ছে কত এ মাইনাস বি। তাহলে আমরা কি করলাম দেখো, এখানে এক্স ছিল, এখানে এক্স ছিল, আমরা প্রথমে এক্স কমন নিছি, এরপরে এই এক্স এ স্কোয়ার থেকে এক্স কমন নিলে এ স্কোয়ার থাকে, আর বারো এক্স বি স্কোয়ার থেকে এক্স কমন নিলে সরি একশো চৌচল্লিশ এক্স বি স্কোয়ার থেকে এক্স কমন নিলে একশো চৌচল্লিশ বি স্কোয়ার থাকে। এ স্কোয়ার ভাঙেছি এ হোল স্কোয়ার দিয়ে, আর একশো চৌচল্লিশ বি স্কোয়ার ভাঙেছি বারো বি হোল স্কোয়ার দিয়ে। এটা এ দলে এটা বি দলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, অর্থাৎ এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি। আমরা এইভাবে এটা করতে পারি বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরের অঙ্ক চলো, এরপরে কাজ হচ্ছে কত গ নম্বর। দেখো X square minus two X Y minus four Y square minus কত four, X square minus two X Y, এটা গ নম্বর কাজ। X square minus two X Y minus four Y minus কত ফোর, সরি এখানে একটু সাজাই বন্ধুরা অঙ্কটা করার জন্য। দেখো এক্স স্কোয়ার, এই যে মাইনাস টু আছে এটাই পাশে মাইনাস ফোর এটাই পাশে নিয়ে এলাম, আর এখানে কত টু এক্স ওয়াই, আর এখানে কত, এইটারও একটু সাজায় লিখি। দেখো আমি আচ্ছা এটা এরম এই টু এক্স ওয়াই মাইনাস কত ফোর ওয়াই। এখন দেখো এই এক্স স্কোয়ারে ভাঙান যায় এক্স হোল স্কোয়ার দেয়া, আর ফোর এর ভাঙান যায় কত টু স্কোয়ার দেয়া। এখান থেকে যদি আমি একটু ওয়াই কমন নেই, নাকি ওয়াই স্কোয়ার ছিল না শুধু ফোর ওয়াই, এখান থেকে যদি আমি টু ওয়াই কমন নেই তাহলে দেখো তো কি থাকে, এক্স মাইনাস টু থাকে না, এই মাইনাস থাকার কারণে এই মাইনাসটা কিন্তু প্লাস হয়ে যাবে, এই যে ব্র্যাকেটের পিছনে মাইনাস থাকার কারণে এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এখন দেখো তো এটা ধরলে এটা বি ধরলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র না, A plus B into A minus B, এটুকু হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এই minus two Y X plus two, এই এক্স প্লাস টুর সাথে এক্স প্লাস টু মিল আছে, তাহলে আমরা এক্স প্লাস টু কমন নিলাম এখানে, তাই থাকে কত এখানে এক্স মাইনাস টু আর হচ্ছে কত মাইনাস টু ওয়াই। এটা হচ্ছে আমাদের উত্তর বন্ধুরা। আমি এটা যদি আরেকবার বুঝাই, দেখো এখানে আমাদের অঙ্কে দেওয়া আছে X square minus two X Y minus four Y plus four minus four. আমি কি করছি এক্স স্কোয়ার আর মাইনাস ফোর এই দুইটা এক জায়গায় আনছি, আর এইটা যেরকম আছে এরকমই রাখছি। এরপরে এক্স স্কোয়ার ভাঙাচ্ছি এক্স হোল স্কোয়ার দেওয়া, আর ফোর ভাঙাচ্ছি টু স্কোয়ার দেওয়া। আর এখানে থেকে যদি আমি টু ওয়াই কমন নেই, টু এক্স থেকে যদি টু ওয়াই কমন নিই তাহলে এক্স থাকে মাইনাস মাইনাসে প্লাস হয়, আর দুই চারের ভিতরে কত দুই বার যায়।
এটা এ দলে এটা বি দলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি। এখন এই এক্স প্লাস টু এই এক্স প্লাস টু দুইটা একটা নিলাম, আর এখানে কত এক্স মাইনাস টু মাইনাস কত টু ওয়াই। এটা হচ্ছে আমাদের উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দু। এগুলো তোমাদের দেওয়া দরকার নাই, এটা জাস্ট অঙ্ক বোঝানোর জন্য আমি দিয়েছি, তোমরা এটা না দিলেও হবে। স্ক্রিনশট দেওয়া নিতে চাইলে নিতে পারো, অথবা ভিডিওটা দু একবার দেখলে ক্লিয়ার হবে বন্ধুরা। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো আমাদের এখানে তিনটা কাজ আছে। এখানে আছে কি দেখো, ক নম্বর কাজে x square plus x minus কত ছাপ্পান্ন, এটাকে বলা হয়েছে মধ্যপদ উৎপাদক। বন্ধুরা মধ্যপদ উৎপাদক অর্থাৎ এই যে এখানে দেখো মধ্যপদে কত আছে আমাদের এক্স আছে, তা এই এক্স এর এমন দুইটা সংখ্যা দিয়ে ভাঙাই দেব যে দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করলে এক্স হইব আর গুণ করলে ছাপ্পান্ন হইব। তা দেখো এই এক্স আমরা তো এইভাবে পারি, ফাইভ এক্স থেকে যদি আমি ফোর এক্স বিয়োগ করি তাহলেও কিন্তু এক্স হয়, তাহলে চার আর পাঁচ গুণ দিলে কি ছাপ্পান্ন হবে? হবে না। আমি বলছি যে যোগ বা বিয়োগ করলে মাঝেরটি, গুণ করলে শেষেরটি, তাহলে এটা মেলে না। আমি যদি এভাবে করি পাঁচ এক্স মাইনাস ছয় এক্স, তাহলে তো এক্স হয়, তাহলে পাঁচ আর ছয় গুণ দিলে কি ছাপ্পান্ন হয়? হয় না, তিরিশ হয়। এটাতে ভাঙান যাবে না। তাহলে আমাদের এমন সংখ্যা নিতে হবে যে দুইটা সংখ্যা যোগ বিয়োগ করলে মাঝেরটি হবে, গুণ করলে শেষেরটি হবে। তাই দেখো তো এটা যদি এইভাবে নেই, plus eight x minus seven x minus কত ছাপ্পান্ন, দেখো তো আট থেকে সাত বাদ দিলে এক থাকে না, আর আট আর সাত গুণ দিলে সাত আর ছাপ্পান্ন হয়। হ্যাঁ, আমাদের এইভাবে কিন্তু করতে হবে বন্ধুরা। তাহলে এক্স যদি কমন নিতে হয়, এক্স স্কোয়ার থেকে এক্স নিলে এক্স থাকে, আর এইট এক্স থেকে এক্স নিলে কত এইট থাকে, মাইনাস যদি সেভেন কমন নেই, সেভেন এক্স থেকে সেভেন কমন নিলে এক্স থাকে, মাইনাস সেভেন এসে প্লাস সাত ছাপ্পান্ন ভিতরে কত আট বার যায়, তাহলে এক্স প্লাস এইট আর হচ্ছে কত এটা এইট হবে, আর হচ্ছে কত এক্স মাইনাস সেভেন, মানে এই দুইটার একটা নিচ্ছি, এই যে আর এক্স মাইনাস সেভেন। তা এইভাবে বন্ধুরা তোমরা মধ্যপদ উৎপাদক যদি করো তাহলে এইভাবে করবা যে যোগ বিয়োগ করলে মাঝেরটি হবে আর গুণ করলে কি হবে শেষেরটি হবে। তো ক নম্বর তো শেষ ছিল আমাদের বন্ধুরা। এরপর চলো আমরা খ নম্বর করব। খ নম্বরে কি আছে দেখো, ষোলো এক্স কিউব মাইনাস ছিচল্লিশ এক্স স্কোয়ার প্লাস কত পনেরো এক্স, ষোলো এক্স কিউব মাইনাস ছেচল্লিশ ছেচল্লিশ এক্স স্কোয়ার প্লাস পনেরো এক্স। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে আমরা প্রথমে এক্স কমন নেব। দেখো প্রত্যেকটা পদের ভিতরে কিন্তু এক্স আছে। তাহলে আমি কি করলাম দেখো, ষোলো এক্স কিউব থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে থাকে কত ষোলো এক্স স্কোয়ার থাকে। ফোর ছেচল্লিশ এক্স স্কোয়ার থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে ছেচল্লিশ এক্স থাকে, আর পনেরো এক্স থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে পনেরো থাকে। এখন আমাদের উৎপাদক করতে হবে। দেখো এই উৎপাদকটা কিন্তু যৌগিক উৎপাদক বন্ধুরা, যৌগিক উৎপাদক। যৌগিক উৎপাদক কিভাবে বুঝলাম? অর্থাৎ তুমি দেখো যৌগিক উৎপাদক বোঝার নিয়ম হচ্ছে বা বুঝতে এইভাবে যে যখন দেখবা যে প্রথম পদটা চলকের সাথে সংখ্যা আছে গুণাকার, অর্থাৎ প্রথম পদের চলকের সাথে যখন সংখ্যা গুণাকারে থাকবো তখন সেটা যৌগিক উৎপাদক হিসাবে বিবেচিত হয় বন্ধুরা। তাই এই যৌগিক উৎপাদক করার নিয়ম হচ্ছে এই প্রান্তীয় রাশি গুণ করতে হয় প্রথমে। দেখো পনেরো আর হলো ষোলো, গুণ দাও তো ছয় পনেরো নব্বই, পনেরো একে পনেরো দুইশো চল্লিশ হয়, অর্থাৎ পনেরো আর ষোলো গুণ দিলে দুইশো চল্লিশ হয়। এখন আমাদের এই দুইশো চল্লিশের গুণনীয়ক বের করতে হবে।
দেখো দুইশো চল্লিশ এর যদি গুণনীয়ক বের করি, দুই দিয়ে দিলে একশো বিশ হয়, দুই দিয়ে দিলে ষাট হয়, দুই দিয়ে দিলে তিরিশ হয়, দুই দিয়ে দিলে পনেরো হয়, তিন দিয়ে দিলে তিন পাঁচা পনেরো হয়। দেখো পাঁচ দুগুণি দশ, দশ দুগুণি বিশ, বিশ দুগুণি চল্লিশ। অর্থাৎ এখানে যে গুণনীয়কগুলো বের হবে এই গুণনীয়কগুলারে এমনভাবে ভাঙাইতে হবে যে যোগ বিয়োগ করলে মাঝেরটি হয়, অর্থাৎ মাঝেরটি যাতে তুমি যোগ বিয়োগ করলে পাও। তাহলে দেখো এখানে পাঁচ দুগুণি দশ, দশ দুগুণি বিশ, বিশ দুগুণি চল্লিশ, আর তিন দুগুণি কত ছয়, তো চল্লিশ আর ছয় যোগ করলে কত হয় ছেচল্লিশ হয়। যৌগিক উৎপাদক যখন তুমি করবা তখন মাঝেরটিরে আমাদের মিলাইতে হবে। তাহলে দেখো এখানে আমরা ষোলো এক্স স্কোয়ার মাইনাস চল্লিশ এক্স আর হচ্ছে মাইনাস কত সিক্স এক্স। দেখো চল্লিশ আর ছয় যোগ করলে কিন্তু কত ছেচল্লিশ হবে, আর এই যে চল্লিশ আর ছয় গুণ দাও দেখবো দুইশো চল্লিশ হইব। এখন কমন নাও, এখান থেকে যদি তুমি এইট এক্স কমন নাও তাহলে ষোলো থেকে আট বাদ আট কমন নিলে দুই থাকে, আর এক্স স্কোয়ার থেকে এক্স নিলে এক্স থাকে, আর আট চল্লিশের ভিতরে কত পাঁচ বাদ যায়। এখান থেকে যদি তুমি তিন কমন নাও, থ্রি এক্স থেকে সিক্স এক্স থেকে থ্রি কমন নিলে টু এক্স থাকে, প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচা কত পনেরো। তাহলে দেখো two x minus five two x minus five দুইটার একটা, আর এইট এক্স মাইনাস কত থ্রি। এটা ছিল বন্ধুরা আমাদের খ নম্বর কাজ। আশা করি তোমরা বুঝতে পারছো। যে যদি স্ক্রিনশট দিয়ে নিতে চাও তাহলে নিবা বন্ধুরা। এরপরে চলো আমরা গ নম্বর অঙ্কটা করব।
গ নম্বর কাজে কি আছে দেখো, বারো এক্স স্কোয়ার বারো এক্স স্কোয়ার প্লাস সতেরো এক্স প্লাস কত ছয়। এটা একটা যৌগিক উৎপাদক বন্ধুরা। তাহলে ছয় দিয়া বারোর যদি তুমি গুণ দাও, এই যে এই প্রান্তীয় রাশি গুণ দাও, ছয় দিয়া বারোর গুণ দিলে কত, ছয় বারো বাহাত্তর, বাহাত্তরের ভাঙ্গাও, ছত্রিশ দুগুণে কত বাহাত্তর, আবার দুই দিয়ে দাও তাহলে কত আঠারো দুগুণে ছত্রিশ, আবার দুই দিয়ে দাও নয় দুগুণে আঠারো, আবার তিন দিয়ে দাও তিন তিরিখা নয়, মাঝে কত আছে সতেরো। সতেরো দেখো তো কত দিয়ে ভাঙ্গান যায়, তিন দুগুণে ছয়, আচ্ছা তিন তিরিখা নয়, আর হলো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট আর নয় যোগ করলে কিন্তু সতেরো হয়, আবার আট আর নয় গুণ দিলে কিন্তু বাহাত্তর হয়, দেখছো? অর্থাৎ তুমি যখন যৌগিক উৎপাদক করবা তখন প্রান্তীয় রাশি গুণ কইরা গুণনীয়ক ভাঙ্গাইবা, যে গুণনীয়ক পাইবা সেই গুণনীয়কের মাঝের সংখ্যাটা কেন্দ্র কইরা ভাঙ্গাইতে হবে। তাহলে আমরা এখানে বারো এক্স স্কোয়ার, এখানে কত আট এক্স প্লাস কত নাইন এক্স প্লাস কত সিক্স, আট আর নয় যোগ করলে সতেরো হয়। এখন এখান থেকে যদি আমি ফোর এক্স কমন নিয়ে দেওয়া হতো, চার বারো ভিতর কত তিন বাজায়, এক্স স্কোয়ার থেকে এক্স নিলে এক্স থাকে, আর চার আটের ভিতর কত দুই বাজায়। এখান থেকে যদি আমি থ্রি কমন নিই, থ্রি এক্স থেকে থ্রি কমন নিলে কত তিন নয় ভিতর কত তিন বাজায়, আর তিন ছয় ভিতর দুই বাজায়। তাহলে three x plus two, three x plus two দুইটার একটা, আর এখানে কত ফোর এক্স প্লাস থ্রি। এটা ছিল বন্ধুরা আমাদের গ নম্বর কাজটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী টিউটোরিয়ালে বন্ধুরা পরের অঙ্ক দেখাবো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।